Hare Rama.
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে সোমবার, এখন ওই সন্ধ্যা আটটা মতো বাজে। তো আমি চলে এসেছি ভগবানের জন্য ভোগ রন্ধন করতে। আর আজকে একাদশীর আগের দিন, কালকে যেহেতু একাদশী সেই জন্য আজকে রাত্রে অন্ন বানাচ্ছি। আর একাদশী যাতে সবাই করে তার একটা দারুণ কৌশল খুঁজে পেয়েছি, সেটা আপনাদের সাথে একটু পরে আমি শেয়ার করছি। এখন পনিরগুলোকে কেটে নিচ্ছি, আর ওইদিকে আমি চাল নিয়ে নিয়েছি, বানাবো সাদা অন্ন। আর সেই সাদা অন্ন থেকে কিছুটা অন্ন দিয়ে বানাবো আমি ফ্রাইড রাইস। ওই চালেরই ফ্রাইড রাইস বানাবো। পনিরটা কেটে রেখে দিয়ে আমি এখানে সবজিগুলোকে কেটে নিচ্ছি। গাজর আর বিনসটা কেটে নিয়ে মটরগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর জানেন তো, কাশ্মীরে আদার দাম কমে গেছে, একশো টাকা কিলো আদা। সেই জন্য বেড়াবাবু এখানে এক কিলো আদা আবার নিয়ে চলে এসেছে। কালকে আড়াইশো আদা নিয়ে এসেছিল, আবার আজকে এক কিলো নিয়ে এসেছে। কিছুদিন পরে যখন ঠান্ডা পড়ে যাবে, বরফ পড়ে যাবে, তখন কিন্তু এই আদার দামই তিনশো থেকে চারশো টাকা কিলো হয়ে যাবে। আবার কিছু কিছু সময় তো পাওয়াও যায় না, এমন হয়। আর বরফের সময় জানেন তো অর্ধেক সবজিই পাওয়া যায় না। ওইটা নিয়ে একটু এক্ষুনি থেকেই চিন্তা হচ্ছে। আদাটাকে গুছিয়ে রেখে, সমস্ত সবজিগুলো গুছিয়ে রেখে আমি এখানে ভাজার জন্য আলু কেটে নিচ্ছি। আর আজকে একদম সরু সরু করে আলু কাটছি। বেড়াবাবুর বেশি মোটা মোটা আলু একদমই পছন্দ নয়। ভগবানকে ভোগ দেবো তো কী আছে, কাউকে যখন প্রসাদ দিই তার যদি সেটা পছন্দ না হয় তার জন্য কিন্তু ভীষণ মন খারাপ হয়ে যায়। সেই জন্য কার কী পছন্দ সেটা খেয়াল রেখেই কিন্তু ভগবানের জন্য আমাকে ভোগ রন্ধন করতে হয়। এরপর আমি টমেটো ধুয়ে নিচ্ছি। টমেটো ধুয়ে টমেটোটাকে ভালো করে ছাড়িয়ে কেটে নিচ্ছি। টমেটো পনির করব আজকে অন্যরকমভাবে, যেমনভাবে রোজে টমেটো পনির করিস ঠিক সেমনভাবে না, সেই জন্য টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। অন্যদিন টমেটো পনির করলে আমি টমেটোটাকে ভালো করে পেস্ট করে নিই, কিন্তু আজকে টমেটোটাকে পেস্ট করবো না, টমেটোটাকে কুচিয়ে নেব। তো সেই জন্য খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই খোসাগুলো মুখে পড়লে না ভীষণ বিরক্ত লাগে, সেই জন্য টমেটোর খোসা ছাড়িয়েই নিই সবসময়। যাদের টমেটোর খোসা মুখে পড়লে বিরক্ত হন তারা কিন্তু এইভাবে টমেটোর খোসা ছাড়িয়ে নিতে পারেন। তবে যখন টমেটোটা প্রচুর নরম হয়ে যায় তখন আর ছাড়ানো যায় না। ওইদিকে রাইস কুকারে জল ফুটে গেছে, তো আমি এখানে চালটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে প্রথমে ভাতটা বসিয়ে দেবো, কারণ ভাতটা হতে তো বেশ কিছুক্ষণ সময় লাগবে। ততক্ষণকে কিন্তু আমার অন্যান্য রান্নাগুলো হয়ে যাবে, আর তারপর আমি ফ্রাইড রাইসটাও করে ফেলতে পারবো।
এই তো ভাতের চালটা তুলে দিয়েছি। এরপর আমি সবজিগুলোকে একটু ফিফটি পার্সেন্টের মতন কুক করে নেব, কারণ এটা দিয়ে হবে ফ্রায়েড রাইস। আর বেশি সেদ্ধ করব না, কারণ বেশি সেদ্ধ করলে আবার যখন ভাজবো তখন আরও সেদ্ধ হয়ে যাবে আর ভালো লাগবে না। আর এখানে টমেটো পনির বানাবো, সেই জন্য পনিরটাকে একটু হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি। আজকে অন্যরকম স্টাইলে একটু বানাচ্ছি সেই জন্য। আর যেমন রেগুলার মশলা দিই সেই মশলাই দেবো, শুধু এখানে একটু অন্যরকম করে ভেজে নিচ্ছি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। পালিয়ে করনি তেল, পালিয়ে যাও পালিয়ে যাও, এখন দূরে যাও দূরে যাও, আমার বললে এসে। এই যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সরি হলুদ গুঁড়ো, নুন, সাদা তিল, পোস্ত, কাঁচা লঙ্কা আর জিরে দিয়ে আলুটাকে ভাজা হবে। তারপর দিয়ে দিও অনেকক্ষণ, বুঝলে?
বেড়াবাবুর সাথে গল্প করতে করতে আজকের সব রান্নাগুলো প্রায় হয়েই এসেছে, আর একটু বাকি। অন্নটা হতে অনেকটা সময় লেগে গেছে, সেই জন্য ফ্রায়েড রাইসটা বানাতেও অনেকটা সময় লেগে গেল। প্রায় ওই এগারোটা মতো বাজে। এখন ফ্রায়েড রাইসটা হয়ে গেলে পারেই ভগবানকে ভোগ দেখিয়ে আমরা প্রসাদ পেয়ে নেব। আর ফ্রায়েড রাইসে না এই আদার গন্ধটা এত ভালো লাগে যে কি বলবো। আজকেও ফ্রায়েড রাইসটা বানাতে গিয়ে হয়ে গেছে গন্ডগোল। কেন কি জানি যখনই আমি ভাবি যে ফ্রায়েড রাইস বানাবো সেদিনই অন্নটা নরম হয়ে যায়। কি জানি কতটা জল দিয়েছিলাম, হয়তো খেয়াল করিনি, বেশি জল দিয়ে দিয়েছিলাম, সেই জন্য অন্নটা নরম হয়ে গেছে।
नमक शायद कम हो जाएगा। नमक।
এই তো ফ্রাইড রাইসটাও রেডি হয়ে গেছে। এবার ভোগের থালিটা সাজিয়ে নেব। একাদশীর আগের দিন প্রায়ই আমি চেষ্টা করি যে ভালো কিছু বানানোর জন্য, যাতে একাদশীর দিনটাতে অন্ন খাওয়ার জন্য বা অন্য কিছু খাওয়ার জন্য এদের মন না চায়। আর বেশিরভাগটাই আমি চেষ্টা করি রাত্রে বানানোর জন্য, কারণ রাত্রে বানালে পারে তাহলে সারাদিনটা আর খাবার কথা মনে হবে না। একাদশীর দিন যদি কেউ এক দানা অন্ন খায় তাহলে তার একশো গোহত্যার পাপ লাগে, মা বাবা হত্যারও পাপ লাগে। সেই জন্য একাদশীর দিনটা কাউকেই অন্ন দেওয়া উচিত না। তাই বাচ্চাগুলোর জন্য তো এতটুকু করতেই হয়। যেহেতু আমার ছেলের বয়স মাত্র ছ বছর আর মেয়ের বয়স দশ বছর, দুজনেরই ইচ্ছা করে একটু অন্ন খেতে, বিশেষ করে ছেলেটার। তো সেই জন্য রাতের দিন যদি ভালো কিছু বানানো হয় সারাদিন যা হোক করে ভুলিয়ে রাখা যায়। এটা একটা দারুণ কৌশল, একাদশীর আগের দিন ভালো কিছু খাইয়ে দিয়ে একাদশীর দিনটা একাদশী ব্রত পালন করানোর। আর আপনারা তো জানেনই একাদশীর দিন আমি অনেক রকমের প্রসাদ বানাই, যাতে এটা ওটা দিয়ে ওরা পেট ভরিয়ে রাখতে পারে। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এখন ভোগ লাগাতে চলে এসেছি, আর ভোগটা উঠিয়ে নিয়ে গিয়ে তারপরে প্রসাদ পাবো এই কুড়ি মিনিট পর। আর সেই ফাঁকে আমি কালকের জন্য একটু কাজ এগিয়ে রাখছি, সাবুটাকে ভিজিয়ে রাখছি। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। আর হ্যাঁ, এর পরের একাদশীটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন পালন করার জন্য। হরে কৃষ্ণ, হরি বল।